ভাই ধন্যবাদ আপনাকে ভাই, আমি কি বলবো, আমি বলতে পারতেছি না।
এটা এটা নিয়ে আচ্ছা শোনো,
আমাকে ভাই বাড়িতে এনে মারবে ভাই।
মারবে যে।
জি
এখন তুমি বাসা কই তোমার?
সৎমা ভাই।
আচ্ছা, তোমার সৎমা বাসায়।
হ্যাঁ
এই ছেলেটা এখানে কি খুঁজতেছে? কি খুঁজতেছো তুমি? ডানে বামে তাকাচ্ছ যেগুলো, কি খুঁজতেছো?
ভাই, আমার আম্মু ভাই টাকা দিয়েছিল আমার ভাই তেল কেনার জন্য ভাই। আমার তেল ভাই আমি টাকা দিয়ে খেলতেছিলাম ভাই, আমার টাকাটা ভাই হারিয়ে গেছে ভাই। আমি বাড়িতে গেলে ভাই আমার আম্মু মারবে ভাই।
টাকা দিয়ে খেলতেছিলাম মানে কিসের জন্য? কি তেল
সোয়াবিন তেল ভাই।
রান্না করে যে সোয়াবিন তেল?
হ্যাঁ ভাই।
তো টাকা দিচ্ছিল, তুমি আগে সোয়াবিন তেলটা বাসায় নিয়ে যাবা না, যাই তারপর খেলবা না? এখন কই খেলছো?
ভাই এদিকে খেলছি ভাই, এদিক দিয়ে খেলতে খেলতে আইছি ভাই, আমার টাকাটা পড়ে গেছে ভাই।
এদিক দিয়ে খেলছিলা যে?
হ্যাঁ ভাই।
কি বলো? এখন তুমি এই রাস্তায় কোন দিক দিয়ে, মানে কোন দিক দিয়ে আসছিলা? এই যে খুঁজতেছো তুমি এদিকে খুঁজতেছো যে টাকা, কত টাকা, মানে তোমার কত টাকা দিছিল?
ভাই আমার এক 200 টাকা দিছিল ভাই, আমার বন্ধু বান্ধব নিয়ে আইছিলাম ভাই, আমার টাকাটা পড়ে গেছে ভাই।
মানে তোমার 200 টাকা দিছে। শোনো, কান্না করি না, শোনো শোনো, মানে তোমার 200 টাকা দিছে, তুমি মানে বাসায় তেল নিয়ে যাওয়ার জন্য, রান্নার তেল, মানে ওই তেল না নিয়ে তুমি খেলতেছিলা বন্ধুদের সাথে নাকি?
হ্যাঁ ভাই। হ্যাঁ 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 ভাই।
খেলার পরে এখন দেখতেছো তেল নেওয়ার জন্য গেছো, দেখো যে পকেটে টাকা নাই।
হ্যাঁ ভাই।
তো ওই এখন তুমি এই যে খুঁজতেছো, কোনখান দিয়ে কোনখান দিয়ে খেলছো তোমার মনে আছে?
ভাই আমরা এদিক দিয়ে ভাই, এদিক দিয়ে এসে আমরা ভাই এদিক দিয়ে ঘুরে ঘুরে এদিকে খেলতেছিলাম ভাই, আমরা দৌড়াদৌড়ি খেলতেছিলাম।
এদিকে? আচ্ছা, দৌড়াদৌড়ি খেলতেছিলা।
তারপর হ্যাঁ আমাদের ভাই, আমার টাকাটা পড়ে গেছে ভাই।
ও,
আমি এরকম টাকা নিয়ে নিয়ে ভাই এরকম।
টাকা কই রাখছিলা তুমি?
হ্যাঁ টাকা আমার প্যাকেটে প্যান্টের নিয়েছি।
টাকা কোথায় রাখছিলা? প্যান্টের পকেটে?
হ্যাঁ
তো পকেট ভালো করে দেখো না, পকেটে আছে কিনা ভালো করে দেখো, হয়তো বা ভুলবশত প্যান্টের ভিতরের পকেটে রাখি দিছো, হয়তো এরকম ভুল তো আমাদেরও হয়। ভালো করে দেখো, ভালো করে দেখো।
ভাই নাই।
নাই?
না ভাই।
তো এখন বাসায় গেলে কি বলবা তুমি?
ভাই আমার আম্মু মারবে ভাই।
তোমার আম্মু মারবে? তো আম্মু শোনো, কান্না করেন, আম্মুরও বললে হবে না যে আম্মু টাকাটা হারাই গেছে, আমি খেলতেছিলাম তখন টাকাটা হারাই গেছে।
হ্যাঁ ভাই।
তুই
না ভাই আম্মু মারবে, আম্মু ভালো না।
হ্যাঁ হ্যাঁ, আম্মু ভালো না যে?
আম্মু ভালো না।
কি বলো, তোমার আপন মা না সৎ মা?
হ্যাঁ ভাই। সৎ মা ভাই।
আচ্ছা, তোমার সৎ মা বাসায়।
হ্যাঁ।
ও, তো তোমার লেখা করো ভাইয়া?
না ভাই, আমি সেলুনের কাজ করি,
কি করো? সেলুনে কাজ করতেছো বা করতেছো না শিখতেছো, কোনটা?
শিখতেছি ভাই।
আচ্ছা, সেলুনে কাজ শিখতেছো। তো তোমরা পড়ালেখা করে না বাসা থেকে?
না ভাই।
বাসা থেকে পড়ালেখা করে না। তো আসলে ওই যে বললাম, একটা কথাই তো বলছি যে আপন মা না থাকলে যা হয় আর কি। তো এর আপন মা নাই, এই জন্য হয়তো বা এর তোমার আব্বু বলে না যে তুমি পড়ালেখা করো?
আব্বুকে সৎ আম্মু বলে না, আমাকে যদি বলি সৎ আম্মু আমাকে মারে ভাই।
আচ্ছা, ও আচ্ছা, তুমি বললে তোমারে মারে, পড়ালেখার কথা বললে মারে।
হ্যাঁ ভাই, ভাই আপনি ম্যানেজ করবেন না ভাই।
তাহলে যাও বাসায় যাই বুঝাই বলবা আর কি। তুমি বাসায় চলে যাও না, যাই বলবা আর কি।
না ভাই আমাকে ম্যানেজ করবেন না ভাই।
শোনো, আচ্ছা শোনো,
ভাই আমাকে ভাই বাড়িতে এনে মারবে ভাই।
মারবে যে?
জি ভাই।
আচ্ছা, তুমি বাসায় যাই বুঝাই বলবা আর কি। যাও যাও বাসায় যাই বুঝাই বলবা আর কি।
ভাই আমাকে মারবে ভাই, আপনি আমাকে ভাই হেল্প করেন ভাই।
এখন তুমি বাসায় যাই বললে, বুঝাই বললে কিছু হবে?
না ভাই আমাকে মারবে।
আচ্ছা যাই হোক, এর চোখে পানি চলে আসে, এই যে দেখতেছেন। আচ্ছা শোনো, আমি কি করতে পারি দেখি।
এই 200 টাকা দিয়ে এখন কি বাসায় তেল নিয়ে যাবা তো, নাকি আবার বন্ধুদের সাথে দৌড়াদৌড়ি করবা?
হ্যাঁ ভাই। না ভাই।
সত্যি?
জি।
ঠিক আছে, ধরো এটা দিছি, এটা নিয়ে।
ধন্যবাদ।